আজকে রান্না কি হবে? হ্যালো গাইস, আজকে আমাদের গাড়ি লোড হচ্ছে উড়িষ্যার জন্য। বাইরে প্রচণ্ড রোদ, দাঁড়ানো যাচ্ছে না এই প্রচণ্ড রোদের কারণে। বাইরে এত পরিমাণে রোদ, তার বলার নেই। তো গাইজ, আমরা কলকাতা থেকে লোড করছি উড়িষ্যার জন্য। উড়িষ্যা খালি করে উড়িষ্যা থেকে তেলেঙ্গানা, হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে তারপরে আসাম হোক, আসাম, গুয়াহাটি, মেঘালয় বা শিলিগুড়ি কিংবা কলকাতা। এই যে আমাদের রান্না বাড়ার ব্যবস্থা চলছে। আজকে রান্না কি হবে? আজকে রান্না হচ্ছে মাছ, বাটা মাছ, বাটা মাছ আলু দিয়ে ঝোল আর করলা ভাজি। বাইরে প্রচণ্ড রোদ পড়ছে, গাড়ির মধ্যে বসে থাকা খুবই কষ্টকর। তো চলুন, আমরা এখান থেকে লোড করে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি করছি রাস্তায়, সব কিছু দেখানোর চেষ্টা করব। গাইস, কালকে রাত্রে 12টার সময় গাড়ি ছেড়েছি, আমরা উড়িষ্যার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বর্ডার মাত্র 40 কিলোমিটার রয়েছে।
গাইজ, আমরা উড়িষ্যার ভেতরে চলে এসেছি। এই যে আমার অ্যাসিস্ট্যান্ট জল নিয়ে আসতে যাচ্ছে রান্না করার জন্য। এই জায়গাটা আগে বর্ডার ছিল, এখন পার্কিং হয়েছে। বর্ডার বন্ধ হয়ে যাওয়ার পর এই যে খুব সুন্দর জায়গা, এইখানে দাঁড়ালাম, রান্না বাড়া করে, চান দান করে, খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে বেরোবো। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।